আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কে.এম. সানাউল হক। ইলিশের প্রজনন মৌসুমে ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে মহেশখালী উপজেলার বিভিন্ন এলাকার জেলেরা সাগরে মাছ শিকারের প্রস্তুতি নিচ্ছেন। ট্রলার ও জাল মেরামতে ব্যস্ত সময় পার করছেন তারা। মৎস্য অধিদপ্তর বলছে, নিষেধাজ্ঞার কারণে সমুদ্রগামী জেলেরা মাছ শিকার থেকে বিরত থাকলেও উপকূলীয় এলাকার মৎস্যজীবীরা এই সময়ে বসে নেই। তারা ব্যস্ত সময় কাটাচ্ছেন ট্রলার ও জাল মেরামত সহ নানা কাজে। এতে করে উপজেলার ধলকাটা, কুতুবজোম, ছোট মহেশখালী, হোয়ানক, শাপলাপুর, কালামারছড়া, মাতারবাড়ি ইউনিয়ন ও পৌরসভার জেলেদের মাঝে এসেছে স্বস্তি। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদুল ইসলাম জানান, ইলিশের প্রধান প্রজনন মৌসুমে নিষেধাজ্ঞা ইলিশের উৎপাদন বাড়াতে সহায়তা করে। ফলে মা ইলিশের প্রজনন নিরাপদ করার পাশাপাশি পরবর্তীতে বাজারে সরবরাহ ও দামে ইতিবাচক প্রভাব ফেলে। রামু উত্তর মিঠাছড়ি বিমুক্ত বিদর্শন ভাবনা কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে বৌদ্ধদের অন্যতম ধর্মীয় উৎসব কঠিন চীবরদান। গতকাল দেশবরেণ্য ভিক্ষু সংঘ ও বৌদ্ধ ধর্মীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে দিনভর চলে নানা আনুষ্ঠানিকতা। ৩ মাস বর্ষাবাসের পর প্রবারণা পূর্ণিমা পালনের মধ্য দিয়ে গত ৭ অক্টোবর শুরু হয়েছে বৌদ্ধ ভিক্ষুদের মাসব্যাপী এই কঠিন চীবরদান উৎসব। এতে কল্পতরু, কঠিন পরিক্রমা, ৪৯টি বুদ্ধমূর্তি উৎসর্গ, ভিক্ষু সংঘের পিণ্ডদান, সমবেত প্রার্থনা সহ নানা ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়। দুই পর্বে বিভক্ত ধর্মীয় অনুষ্ঠানের প্রথম পর্বে উখিয়া ভিক্ষু সমিতির সভাপতি ধর্মপাল মাহাথেরো ও বিকেলে দ্বিতীয় পর্বে সভাপতিত্ব করেন শ্রীকুল মৈত্রী বিহারের অধ্যক্ষ ভদন্ত বিজয় রক্ষিত মাহাথেরো। এ সময় ভুবন শান্তি, ১০০ ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধমূর্তি ও বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রের পরিচালক ভদন্ত করুণাশ্রী মাহাথেরো, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার উত্তম কুমার বড়ুয়া সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মহেশখালী উপজেলার বড় মহেশখালীর নতুন বাজার ও পৌরসভার গোরকঘাটা বাজারে বিশেষ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল যানজট নিরসন ও ভেজাল খাদ্য প্রতিরোধে এই অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু জাফর মজুমদার। অভিযানকালে বাজারের ফুটপাত দখল, বিভিন্ন মুদির দোকানে মেয়াদোত্তীর্ণ পণ্য রাখা, হোটেল রেস্তোরাঁয় অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য বিক্রি সহ নানা অপরাধে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান মালিককে ৪৮,০০০ টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। মহেশখালী উপজেলার সাঁতারু বেলালের অদম্য ইচ্ছাশক্তিতে ৫২তম গ্রীষ্মকালীন জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে সাফল্য অর্জন করেছে সে। মহেশখালী মডেল হাই স্কুলের এ শিক্ষার্থী দুইটি ইভেন্টে অংশ নিয়ে দুইটিতেই দ্বিতীয় স্থান অর্জন করেছে।
বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সমিতির আয়োজনে গতকাল দুপুরে ঢাকা মিরপুর জাতীয় সুইমিং পুলে জাতীয় পর্যায়ের এ সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। দক্ষিণ বঙ্গোপসাগর ও এর আশেপাশের এলাকায় একটি নিম্নচাপ অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সন্ধ্যায় নিম্নচাপটি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১৩৩০ কিলোমিটার দক্ষিণে, কক্সবাজার থেকে ১২৫০ কিলোমিটার, মংলা থেকে ১৩০৫ কিলোমিটার ও পায়রা সমুদ্র বন্দর থেকে ১২৬৫ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। ইতিমধ্যে আবহাওয়া অধিদপ্তর চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখানোর পরামর্শ দিয়েছে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৭টা ১ মিনিটে, চলবে দুপুর ১২টা ৪৭ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর ১২টা ৪৭ মিনিটে, চলবে সন্ধ্যা ৬টা ৫৩ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।